আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের পাঙ্গাস মাছের ভুনা রেসিপি। আর এই মাছের মধ্যে তেলের কোনো গন্ধ থাকবে না, সেভাবে আমি এই রেসিপিটি শেয়ার করব। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার হলেও আমি যেভাবে করেছি সেভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এই পাঙ্গাস মাছের রেসিপিটা করলাম। অবশ্যই সবার কাছে ভালো লাগবে। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচ টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি, আর মাছটা আমি স্টিলের মাজনি দিয়ে ঘষে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছটা লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমত মাছটাকে ভেজে নিতে হবে, তাই দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। মাছের মধ্যে তেলের যেন কোনো স্মেল না থাকে এজন্য দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু স্কিপ করা যাবে না। এখন সব উপকরণগুলো মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছটা একটু কড়া করে ভেজে নিব। পাঙ্গাস মাছটা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ হাই রেখে মাছটাকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পাঙ্গাস মাছটা কড়া করে ভেজে রান্না করলে খেতেও দারুণ লাগে। দেখতে পাচ্ছেন আমি মাছের দুই সাইড খুব কড়া করে ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন প্যানের মধ্যে যে তেলটুকু রয়েছে এই তেলের মধ্যে আবার তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি ছয় সাতটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিলে তরকারিটা দেখতে সুন্দর হয়। পেঁয়াজটা আমি কয়েক মিনিট ধরে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এরকম বাদামি কালার হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা। এখন পেঁয়াজের সাথে আদা রসুন জিরা বাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে বাটা মশলায় যে কাঁচা গন্ধটা আছে এটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ঝাল এবং লবণ আপনারা যে যেরকম খান আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুসারে দিয়ে নেবেন। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট আমি এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন এই মশলাতে থাকা তেলটা উপরে চলে আসছে। তেলটা যখন মশলার উপরে চলে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে।
এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। মাছটা যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি, এই রান্নাটা হতে বেশি সময় লাগবে না। এখন ঝোলের পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন ঝোলের পানিতে বলক উঠে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা দিয়ে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন দেখতে পাচ্ছেন ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। এটা আপনারা অবশ্যই দিবেন, তাহলে মাছের মধ্যে তেলের যে গন্ধটা আছে সেই গন্ধটা একদমই থাকবে না। এখন আমি তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু একদম রেডি। এরকম মাখা মাখা ঝোল করে তরকারিটা নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে আমি প্যানটা নামিয়ে নিচ্ছি। এখন আমি তরকারিটা তুলে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেল পাঙ্গাস মাছের ভুনা রেসিপি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। এই রান্নাটা বাসায় একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে প্লিজ একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।